চলে আসলাম সৌদি আরবের ছোট্ট একটা মারতে, মারতে ছোট্ট, এটা হলো ছোট মারত। তো দেখেন এখানে গাড়িগুলা আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনটার কত দাম। এটা হলো করলা, করলা গাড়ি, এটার দাম কত বলবো? তো এটার দাম হচ্ছে আপনার বাইশ হাজার রিয়াল হলে বিক্রি করবে, বাইশ হাজার রিয়াল হলে এটা বিক্রি করবে। এটা হলো ক্যামরি অটোমেটিক গাড়ি, এটা হলো তো ক্যামরিটার দাম হচ্ছে আঠারো হাজার, মানে আঠারো হাজার মানুষে বলতেছে, হয়তো বিশ হাজার হলে বিক্রি করবে। ফ্রড গাড়ি, ফ্রড ফ্রড না মার্সিডিজ দেখি, ও মার্সিডিজ ভ্যান, টয়োটা গাড়ি সুন্দর আছে। তো ইনোভা গাড়ি এটা বত্রিশ হলে বিক্রি করবে, এটার দাম চাইতেছে বত্রিশ হাজার রিয়াল। তো আপনারা বলেন না আমি গাড়ির দাম বলি না নাকি ভিডিওর মধ্যে, তো আজকে সম্পূর্ণ গাড়ির দামগুলো আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ইনোভা গাড়িটা হলো বত্রিশ হাজার রিয়াল। কত দাম, কত চান? চল্লিশের উপরে। তো অ্যাকসেন্ট দু হাজার তেইশ মডেলের গাড়ি চাইতেছে চল্লিশ হাজার রিয়াল। দেখেন এটা মানে চল্লিশ হাজার হইলে বিক্রি করবে, চল্লিশ হাজার উপরে চাইতেছে উনি। এটা হলো Nissan Sunny, gear automatic, gear automatic গাড়ি। তো পনেরো হাজার হলে এই গাড়িটা বিক্রি করে দিবে। এটা একটু গাড়িতে সমস্যা আছে, এগুলো বড় গাড়ি, ফরচুন। এটা হলো আমেরিকি গাড়ি, খারবো। তো এই গাড়িটা ব্ল্যাক গাড়ি, দশ হাজার হলে বিক্রি করে দিবে। এখানে আছে ক্যামরি, এটা হলো ক্যামরি পনেরো মডেলের গাড়ি, মানে এ বিশ হাজার হলে বিক্রি করে দিবে। গাড়িটা একটু মানে হয়তো দেখা যায় কাজ করানো লাগবে গাড়িটা, দেখেন গাড়িটা কাজ করানো লাগবে, বিশ বাইশ হাজার হলে তাই সে ছেড়ে দিবে এটা। এটা হলো করলা, দামটা দেখাই। এটা হলো উনিশের মডেল, দামটা হলো এটা।
তো এটা হলো করলা উনিশের মডেলের গাড়ি। আবার এটাও কিন্তু করলা। সামনে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু দাম মূল্যটা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন মূল্যটা। আর এটা হলো মনে হয় আটত্রিশ হাজার, আর না আটচল্লিশ হাজার রিয়াল, উনিশের মডেল গাড়িটা করলা। এই গাড়িটা আপনাদেরকে দেখাই দাম কত। এটা হলো পনেরো মডেলের গাড়ি, দাম কিন্তু দেয় না এখানে, হয়তো তারা কত বিক্রি করবে আমি জিজ্ঞেস করব। পনেরো মডেলের গাড়িটা চাইতেছে এরা বত্রিশ হাজার রিয়াল, বত্রিশ হাজার রিয়াল দাম চাইতেছে। এটাও করলা গাড়ি। এটা হলো ক্যামরি, দেখেন ক্যামরিটা অনেক দারুণ গাড়ি। ক্যামরিটা দাম হলো তেতাল্লিশ হাজার রিয়াল চাইতেছে, দু হাজার চোদ্দো মডেল, ইয়া সতেরো মডেল, সতেরো না আঠারো। দেখেন গাড়িটা, গাড়িটা কালারটা সুন্দর আছে। তো ক্যামরিটার দাম দেওয়া আছে এখানে তেতাল্লিশ হাজার রিয়াল। দেখছেন সতেরো না আঠারো মডেল এটা। আবার এটা আছে এলেনতারা, এলেনতারাটা দেখাই আপনাদেরকে, সানডফ। তো এলেনতারাটার দাম চাইতেছে আপনার বাইশ হাজার রিয়াল, দুই হাজার পনেরো মডেলের গাড়ি, বাইশ হাজার রিয়াল। তবে মনে হয় গাড়িটা মাইর আছে, রং করা হয়েছে, হাত লাগালেই বোঝা যায় এগুলো রং করা হয়েছে, রঙগুলো ভালোভাবে করা হয়নি। এটা বাইশ তেইশ হাজার হলে বিক্রি করে দিবে। এটা আবার আমেরিকি গাড়ি, এটার দাম চাইতেছে আপনার সতেরো হাজার রিয়াল, সতেরো হাজার রিয়াল দাম চাইতেছে। সম্পূর্ণ অটোমেটিক গাড়ি, রিংগুলো অ্যালুমিনিয়াম। এটা হলো হাইল্যাক্স, দেখেন হাইল্যাক্সটার দাম দেখাবো এখন। দেখেন হাইল্যাক্সটা হলো দু হাজার বারো মডেলের, না ষোলো মডেলের গাড়ি, দামটা দেয় নাই, অটোমেটিক গাড়ি। এটার আপনার সতেরো মডেলের গাড়িটার দাম চাইতেছে আপনার আশি হাজার রিয়াল, আশি হাজার রিয়াল দাম চাইতেছে। সোনাতা গাড়ি, সোনা সোনাতা গাড়িটা মাইর আছে, করলা।
উনিশ মডেলটা, উনিশ, গাড়িটা ফ্রেশ গাড়ি, আমাদের বাংলাদেশি ভাইয়ের হাতে উনি উনচল্লিশ হাজার হলে বিক্রি করে দিব, উনচল্লিশ হাজার রিয়াল। উনিশ মডেলের গাড়ি, করলা, সিলভার কালার গাড়ি। গাড়িটা ভাইয়ের হাতের গাড়ি, দেশে চলে যাবে, বিক্রি করে দিবে উনচল্লিশ হাজার রিয়াল। তো চারটা বাজে মারত শুরু হবে। তো এটাও আরেকটা মারত, এখানে এখনও গাড়ি আসেনি। তো এই মারতেও গাড়ি আছে, আমি এখন এই মারতের গাড়িগুলো আপনাদেরকে দেখাই। ফ্রড না মার্সিডিস দেখি, মার্সিডিস ভ্যান, এটা আছে সিম্বল, এটা হলো ফ্রেন্সি গাড়ি, গিয়ার অটোমেটিক না আদি,
وم ثمن وم ثمن كم؟
হ্যাঁ মাফি মালুম আদা হুয়া কালাম মডেল স্ক্রিন, লেকিন সোম কাম মাফি মালুম।
هذا.
বিশ মডেলের গাড়ি, সোনাতা, ইয়ারিস, অ্যাকসেন্ট, অবস্থা খারাপ, নিশান সান্নি, নিশান জাঙ্ক, অটোমেটিক মাররা। এটা হলো নিশান ল্যান্ড রোভার, নিশান সান্নি, এলেন তারা, গিয়ার আদি, শাসা আছে। এই মারুতের গাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দাম বলে দেবো কমেন্টে যদি আপনাদের প্রয়োজন হয় গাড়ি। এটা আছে করলা, পিছে ক্যামেরা আছে। গাড়িটার দাম চাচ্ছে সতেরো হাজার রিয়াল, চোদ্দো হাজার আমি বলছি, আমি নিজে চোদ্দো হাজার বলছি, বিক্রি করে নাই।